Welcome Shuvo teaching Bangla চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তৎপুরুষ সমাসের প্রধান ছয়টি ভাগ ছাড়াও তৎপুরুষ সমাসের কয়েকটি অপ্রধান যে ভাগগুলো রয়েছে, সেই অপ্রধান ভাগের মধ্যে যে উপপদ তৎপুরুষ সমাস, সেই উপপদ তৎপুরুষ সমাস সম্পর্কে আলোচনা করা হয়েছে। যদি তোমরা সেই আলোচনা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই সেই আলোচনাটা দেখে নেবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। আজকে আলোচনা করব আমরা বাকি যে তৎপুরুষ সমাসগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। কি কি রয়েছে? নাবাচক তৎপুরুষ সমাস, ব্যাপ্তি তৎপুরুষ সমাস, ক্রিয়া বিশেষণ তৎপুরুষ সমাস, অলোপ তৎপুরুষ সমাস। এই চারটা যে তৎপুরুষ সমাস রয়েছে, এই চারটা তৎপুরুষ সমাস সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। তোমরা অবশ্যই খাতায় নোট ডাউন করে রাখবে, তোমাদের বুঝতে অনেক সুবিধা হবে। তাহলে চলো শুরু করি আজকের আলোচনা। আর অবশ্যই চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দাও। তাহলে চলো আজকের আলোচনা প্রথম যেটা রয়েছে নাবাচক তৎপুরুষ, সেই নাবাচক তৎপুরুষ সমাস সম্পর্কে আমরা জেনে নিই। নঞ তৎপুরুষ, এই নং, এই নং কি? নং হচ্ছে একটি অব্যয় পদ। এই নং অর্থ কি? এই নং এর অর্থ হচ্ছে না, নহে বা নাই। তাহলে নং একটি কি? নং একটি অব্যয়, আর এর অর্থ হচ্ছে না, নহে, নাই। এবার আমরা জানবো এই নঞ তৎপুরুষ সমাসের সংজ্ঞা। যে তৎপুরুষ সমাসে পূর্বপদের নং অব্যয়ের সঙ্গে পরপদ বিশেষ্য বা বিশেষণের সমাস হয়, সেই তৎপুরুষ সমাসকে নঞ তৎপুরুষ বা না তৎপুরুষ সমাস বলে। যেমন অনেক, নয় এক, অনেক এই সমাসবদ্ধ পদে ব্যাসবাক্য করলে কি হবে? নয় এক। কি বলেছে? যে তৎপুরুষ সমাসে পূর্বপদের নং অব্যয়, নং অব্যয় কি রয়েছে? নং অব্যয় নয়। এই নং অব্যয়ের সঙ্গে পরপদ বিশেষ্য বা বিশেষণের সমাস, অর্থাৎ এক বিশেষণ, এই বিশেষণের সঙ্গে যে সমাস হয়ে কি হয়েছে? অনেক, তাই এটি হচ্ছে কি? তৎপুরুষ সমাস। আমরা তো জেনে নিলাম তৎপুরুষ সমাস নয় এক থেকে অনেক হয়েছে। এবার আমরা কিভাবে এই সমাসটা নির্ণয় করব সেটা কিন্তু আমরা জানবো, কারণ পরীক্ষায় থাকবে সমাসবদ্ধ পদ, অর্থাৎ অনেক থাকবে, আমাদেরই কিন্তু ব্যাসবাক্য করতে হবে নয় এক। তাহলে কিভাবে সমাসবদ্ধ পদ দেখে আমরা ব্যাসবাক্য করতে পারবো সেটা কিন্তু আমরা জেনে নিব। এবার এই প্রথমে সমাসবদ্ধ পদ চেনার উপায় কি আছে? সমাসবদ্ধ পদ চেনার উপায় হচ্ছে নং স্থানে অ, আ, না, নি, নির, বি, বে, গর ইত্যাদি কিন্তু উপসর্গ থাকে। এগুলো যদি সমাসবদ্ধ পদের শুরুতে যদি এগুলো থাকে তাহলে তোমাদের ভেবে নিতে হবে এগুলো হচ্ছে নঞ তৎপুরুষ সমাসবদ্ধ পদের উদাহরণ।
এবার প্রশ্ন হচ্ছে, আমরা তো জানতে পারলাম যে শুরুতে যদি অ, আ, না, নি, নির, বি, বে, গর এগুলো যদি থাকে তাহলে নঞ তৎপুরুষ সমাসের উদাহরণ হবে, কিন্তু সেটা আমরা ব্যাসবাক্য কিভাবে করব সেটা কিভাবে বুঝবো জেনে নাও। যদি তোমরা দেখো, যদি পূর্ব পদে অর্থাৎ সমাসবদ্ধ পদের শুরুতে যদি অ, আ, না, নি এগুলো যদি দেখতে পাও তাহলে এর পরিবর্তে আমরা কি লিখব? এর পরিবর্তে আমরা নয় লিখব। কি লিখব? নয়। অর্থাৎ সমাসবদ্ধ পদের শুরুতে যদি অ থাকে তাহলে তার পরিবর্তে নয় লিখব। যদি সমাসবদ্ধ পদের শুরুতে যদি আ থাকে তাহলে আমরা নয় লিখব। যদি সমাসবদ্ধ পদের শুরুতে না, নি, নির, বি, বে, গর ইত্যাদি উপসর্গ যদি থাকে তাহলে তার পরিবর্তে আমরা কি লিখব? নয় লিখব। আর পরপদের যেটা থাকবে সেটাই কিন্তু আমরা লিখে দেব। তাহলে দেখো উদাহরণ দিয়ে দেখো কিভাবে করেছি আমি। একটি উদাহরণ দেখো, আগাছা। এই আগাছা এটি একটি সমাসবদ্ধ পদ। এই সমাসবদ্ধ পদের শুরুতে কি রয়েছে? আ রয়েছে, অর্থাৎ একটি উপসর্গ রয়েছে। আমি কি বললাম, এই উপসর্গের পরিবর্তে আমরা কি লিখব? এই উপসর্গের পরিবর্তে আমরা লিখব নয় লিখব। কি লিখব? নয়। তাহলে দেখো এই আয়ের পরিবর্তে আমরা কিন্তু নয় লিখেছি, আর পরপদ যেটা রয়েছে গাছা, সেই পরপদ যেমন আছে তেমনই থাকবে, অর্থাৎ গাছা। নয় গাছা হচ্ছে এই আগাছার সমাসবদ্ধ পদের ব্যাসবাক্য। তারপরটি দেখো নক্ষত্র, শুরুতে দন্তন্য রয়েছে। যদি শুরুতে দন্তন্য উপসর্গ থাকে তাহলে তার পরিবর্তে আমরা কি বসাবো? নয় বসাবো। আর পরে পরপদ যেটা থাকবে ক্ষত্র, ঠিক সেরকমই কিন্তু ক্ষত্র থেকে যাবে। ঠিক সেরকম অনেক কি আছে শুরুতে? অ আছে, অ এর পরিবর্তে আমরা কি লিখবো? অ এর পরিবর্তে আমরা নয় লিখবো। তাহলে অ হয়ে গেল, এবার কি থাকলো? এ ক, তাহলে নয় এক হয়ে গেল অনেক। তারপরে দেখো অনাদর, অনাদরটা কি করব? শুরুতে অন আছে, কি রয়েছে? শুরুতে অন রয়েছে, অন। এই অনের পরিবর্তে আমরা কি লিখবো? অনের পরিবর্তে আমরা নয় লিখবো। তাহলে হয়ে যাবে কি? নয় আদর, অনাদর। বোঝা গেল? তার মানে এই সমস্ত উপসর্গ ছাড়াও কিন্তু অন উপসর্গ কিন্তু থাকছে। যদি এই উপসর্গ থাকে সেক্ষেত্রেও কিন্তু নঞ তৎপুরুষ সমাসের উদাহরণ হবে। তারপরে দেখো নাবালক, নাবালকের শুরুতে দেখো না রয়েছে, এই নায়ের পরিবর্তে আমরা কি লিখবো? নয় লিখবো। আর পরপদ যেটা আছে আমরা সেটাই লিখবো, তাহলে কি হয়ে যাবে? নয় বালক। তারপরে দেখো নির্ঝঞ্ঝাট, তাহলে কি রয়েছে? নির, অর্থাৎ নির থাকলে কি হবে? নয় হবে। তো নয়ের পর নয় লিখলাম, আর পরপর যেটা আছে ঝঞ্ঝাট, ঝঞ্ঝাট থাকবে। নিরাশা, নিয়ের পরিবর্তে কি লিখবো? নিয়ের পরিবর্তে লিখবো নয়, আর আশা কি লিখবো? আশা। তাহলে নির যোগ আশা, তার মানে নিরের পরিবর্তে আমরা লিখলাম নয় এবং আশা থাকলো আশা।
তারপরে দেখো বে রসিক, পুরো পদ বে রয়েছে, পুরো পদ বে এর পরিবর্তে আমরা কি লিখবো? নয় লিখবো, আর রসিক রসিক থেকে গেল, তাহলে ব্যাসবাক্য কি হবে? নয় রসিক। গড় হাজির, এই গড় হাজির সমাসবদ্ধ পদের ব্যাসবাক্য কি হবে? গড়, গড়ের পরিবর্তে আমরা কি লিখবো? নয় লিখবো, অর্থাৎ নয় লিখবো, আর পরপদ যেটা থাকবে সেটাই লিখবো, অর্থাৎ নয় হাজির। তারপরে দেখো গড় মিল, গড়ের পরিবর্তে কি লিখবো? নয় লিখবো, তাহলে গড় মিলের পরিবর্তে ব্যাসবাক্য কি হবে? নয় মিল। এই এই কটা উদাহরণ যে বললাম, এই উদাহরণগুলো তোমাদের বুঝতে সুবিধা হয়েছে কি? যদি তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তারপরে উদাহরণগুলো দেখো, একটি উদাহরণ দেওয়া হয়েছে নাতি দীর্ঘ। এখানে দেখো শুরুতে কি রয়েছে? না রয়েছে, এই না এর পরিবর্তে আমরা কি লিখছি? নয় লিখছি। এবার দেখো নয় অতি দীর্ঘ, নাতি দীর্ঘ মানে কি? নয় অতি দীর্ঘ, সেটাই তো। তার মানে আমরা যদি সন্ধি বিচ্ছেদ করি তাহলে আমরা এটাই পাবো, না যোগ অতি যোগ দীর্ঘ। আমরা ব্যাসবাক্য কিন্তু সেভাবে করবো, নায়ের পরিবর্তে আমরা নয় লিখবো, বাদ বাকি যেটা পরে পদে থাকছে সেটা কিন্তু আমরা লিখবো। ঠিক সেরকম নাতি বৃহৎ, নাতি বৃহৎ এসে ঠিক একই রকম নয় অতি বৃহৎ। নাতি সুখ, নাতি সুখটা কি হবে তাহলে ব্যাসবাক্য? নয় অতি সুখ। নাতি শীত, নাতি শীত কি হবে? নয় অতি শীত। তাহলে বোঝা গেল কিভাবে আমরা নঞ তৎপুরুষ সমাসের ব্যাসবাক্য করছি, কিভাবে আমরা চিনতে পারছি। আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এই নঞ তৎপুরুষ সমাসের আরো কয়েকটি উদাহরণ দেওয়া হয়েছে, সেই উদাহরণগুলো তোমরা অবশ্যই বাড়িতে বসে প্র্যাকটিস করবে। যদি এই উদাহরণগুলোর মধ্যে যদি কোনোটা যদি সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এরপর আমরা দেখে নেব নঞ তৎপুরুষ সমাসের পরে ব্যাপ্তি তৎপুরুষ সমাস। এই ব্যাপ্তি, ব্যাপ্তি কথার অর্থ কি তাহলে? ব্যাপ্তি কথার অর্থ হচ্ছে বিস্তার। ব্যাপ্তি কথার অর্থ কি? বিস্তার। তার মানে এমন একটি সমাসবদ্ধ পদ পাবো, সেই সমাসবদ্ধ পদের মধ্যে কোনো কিছুর বিস্তার বোঝাবে। যদি বিস্তার বোঝায় তাহলে সেক্ষেত্রে হবে কি? ব্যাপ্তি তৎপুরুষ সমাসের উদাহরণ। তাহলে ব্যাপ্তি তৎপুরুষ সমাসের সংজ্ঞায় কি বলছে? যে তৎপুরুষ সমাসে পূর্বপদে ব্যাপ্তি বা বিস্তার অর্থ প্রকাশক পদ লোপ পায় তাকে ব্যাপ্তি তৎপুরুষ সমাস বলে। দেখো উদাহরণ দেখো, চির দুঃখ, চিরকাল ব্যাপী দুঃখ, এই ব্যাপ্তিটা লোপ পেয়ে কিন্তু কি হচ্ছে? চির দুঃখ। তাই এটি হচ্ছে ব্যাপ্তি তৎপুরুষ সমাসের উদাহরণ। এবার দেখো চির দুঃখ, দুঃখটা কিন্তু প্রচুর, মানে দুঃখ কিন্তু বিস্তার ভাবে ছড়িয়ে রয়েছে, তাই এটি হচ্ছে ব্যাপ্তি তৎপুরুষ সমাস। তোমাদের বুঝতে হবে সমাসবদ্ধ পদ দেখে, কারণ আমাদের পরীক্ষায় কিন্তু সমাসবদ্ধ পদ আসবে। তাহলে চির দুঃখ, আরেকটু তোমাদের সহজ নিয়ম বলে দিচ্ছি, যদি সমাসবদ্ধ পদের শুরুতে যদি চির থাকে, কি থাকে? চির থাকে সমাসবদ্ধ পদের শুরুতে, তাহলে সেক্ষেত্রে তোমরা ভেবে নেবে কিন্তু ব্যাপ্তি তৎপুরুষ সমাসের উদাহরণ হবে, কারণ সেটা কিন্তু বিস্তার অর্থে বোঝা যাচ্ছে। চির দুঃখ, দুঃখটা কিন্তু কম নয়, দুঃখটা অনেকের কথা অনেক বলা হচ্ছে, তাই চির দুঃখ হচ্ছে ব্যাপ্তি তৎপুরুষ সমাসের উদাহরণ। আর ব্যাসবাক্য করার নিয়ম হচ্ছে চিরকাল লাগিয়ে মাঝখানে ব্যাপী বা ব্যাপিয়া লিখবো, আর শেষে পরপদ যেটা আছে সেটা লিখবো। আরো কয়েকটি উদাহরণ আছে দেখো, ক্ষণস্থায়ী। এই ক্ষণস্থায়ীতে একটা বিস্তার বোঝাচ্ছে, মানে জায়গাটা স্থায়ী নয়, মানে কোনো কিছু স্থায়ী নয়, বিস্তার অর্থে প্রকাশ পাচ্ছে, তাই ক্ষণকাল স্থায়ী, ক্ষণকাল ব্যাপী স্থায়ী। নিত্যানন্দ, নিত্যানন্দ কি হবে? নিত্যকাল ব্যাপী আনন্দ। জীবনানন্দ, জীবন ব্যাপী আনন্দ। দীর্ঘস্থায়ী, দীর্ঘকাল ব্যাপী স্থায়ী। এই ছিল ব্যাপ্তি তৎপুরুষ সমাসের উদাহরণ। এই ব্যাপ্তি তৎপুরুষ সমাসের অনুরূপ কিছু দৃষ্টান্ত দেওয়া হয়েছে, অবশ্যই তোমরা বাড়িতে বসে প্র্যাকটিস করবে। যদি অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর তোমরা কিরকম আলোচনা চাইছো সেই আলোচনাও কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, আমি কিন্তু সেই আলোচনা তোমাদের সামনে তুলে ধরবো। তারপরে দেখো ব্যাপ্তি তৎপুরুষ সমাসের পরে ক্রিয়া বিশেষণ তৎপুরুষ। এই ক্রিয়া বিশেষণ তৎপুরুষ কাকে বলে? যে তৎপুরুষ সমাসে পূর্বপদ ক্রিয়া বিশেষণের সঙ্গে পরপদ কৃদন্ত পদের সমাস হয় তাকে ক্রিয়া বিশেষণ তৎপুরুষ সমাস বলে। যেমন দেখো অর্ধমৃত, অর্ধভাবে মৃত। তোমাদের এখানে দেখো পূর্বপদ কি রয়েছে? পূর্বপদ অর্ধ, তার মানে এটি ক্রিয়া বিশেষণ, আর মৃত, মৃত হচ্ছে একটি বিশেষণ পদ, আর অর্ধ হচ্ছে ক্রিয়া। যদি পূর্বপদ যদি ক্রিয়াপদ থাকে আর পরপদ যদি বিশেষণ হয় তাহলে সেক্ষেত্রে তোমরা বুঝে নেবে ক্রিয়া বিশেষণ তৎপুরুষ সমাসের উদাহরণ। আর শুরু আরেকটি বলেছি, বলে দিচ্ছি তোমাদের নিয়ম, শুরুতে যদি অর্ধ থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু ক্রিয়া বিশেষণ তৎপুরুষ সমাসের উদাহরণ হবে। এক্ষেত্রে ব্যাসবাক্য কিভাবে করবে? ব্যাসবাক্য খুব সহজ, অর্ধর পরে আমরা লিখব রূপে বা ভাবে। অর্ধর পরে আমরা কি লিখব? রূপে বা ভাবে। দুটোর মধ্যে তোমরা যে কোনো একটা লিখতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে বুঝতে পারছো অর্ধমৃত এর ব্যাসবাক্য কিভাবে করবো? অর্ধ রূপে বা অর্ধভাবে মৃত। অর্ধ স্ফুট, অর্ধ রূপে স্ফুট। তারপর হচ্ছে নিমরাজি। এই উদাহরণটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নিমরাজি ভালো করে তোমরা মনে রাখবে। নিম মানে হচ্ছে অর্ধ, তার মানে নিম রূপে রাজি। ঘন সন্নিবিষ্ট, ঘন শুরুতে যদি পূর্বপদের শুরুতে যদি ঘন থাকে সেক্ষেত্রেও কিন্তু ক্রিয়া বিশেষণ তৎপুরুষ হবে, কারণ ঘন হচ্ছে একটি ক্রিয়া, তাই ঘন রূপে বা ঘনভাবে সন্নিবিষ্ট। ঘন পিনিদ্ধ, ঘন রূপে পিনদ্ধ। গাঢ়বন্ধ, গাঢ়ভাবে বদ্ধ। এক কথায় বলা হচ্ছে যদি পূর্বপদ যদি ক্রিয়াপদ থাকে আর পরপদ যদি বিশেষণ পদ থাকে তাহলে সেক্ষেত্রে হবে কি ক্রিয়া বিশেষণ তৎপুরুষ সমাসের উদাহরণ। তারপরে দেখো অলোপ তৎপুরুষ সমাস। অলোপ, অলোপ কথার অর্থ হচ্ছে নয় লোপ। তাহলে অলোপ কথার অর্থ কি? অলোপ কথার অর্থ হচ্ছে নয় লোপ। তাহলে অলোপ তৎপুরুষ সমাসের সংজ্ঞা কি হিসাবে বলতে পারি? যে তৎপুরুষ সমাসের সমাসবদ্ধ পদে সমসমান পদের বিভক্তি লোপ পায় না তাকে কি বলবো? অলোপ তৎপুরুষ সমাস বলবো। যেমন দেখো মুড়ির চাল, মুড়ির নিমিত্ত চাল। এখানে খেয়াল করো মুড়ির চাল যে রয়েছে সমাসবদ্ধ পদে, এটা যদি আমরা ব্যাস বাক্য যখন করেছি, মুড়ির কিন্তু মুড়ির থেকে গেছে, কোনো কিন্তু পদ কিন্তু অর্থাৎ বিভক্তি কিন্তু লোপ পায়নি, তাই এটি হচ্ছে মুড়ির চাল অলোপ তৎপুরুষ সমাসের উদাহরণ। এক কথায় খেয়াল রাখবে, যদি পূর্বপদ যে বিভক্তি থাকবে শূন্য বিভক্তি ছাড়া, সেই বিভক্তি যদি ব্যাস বাক্য করার সময় যদি লোপ না পায় তাহলে সেক্ষেত্রে কি হবে? অলোপ তৎপুরুষ সমাসের উদাহরণ হবে। তারপরে দেখো ভাতের হাঁড়ি, ভাতের নিমিত্ত হাঁড়ি, এখানে এর বিভক্তি রয়েছে, ব্যাস বাক্য কিন্তু এর বিভক্তি রয়েছে, কোনো ক্ষেত্রেই কিন্তু বিভক্তি লোপ পায়নি, তাই এটি হচ্ছে অলোপ তৎপুরুষ সমাসের উদাহরণ। এই অলোপ তৎপুরুষ সমাসের আরেকটি নাম হচ্ছে অলুপ তৎপুরুষ সমাস। এই ছিল বাকি তৎপুরুষ সমাসের যে অপ্রধান যে ভাগগুলো, সেই অপ্রধান ভাগের আলোচনা। কেমন লাগলো আলোচনা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর তোমরা কি ধরনের আলোচনা চাইছো সেটাও কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো।